আরে নির্মল, শুনেছি তুমি নাকি লেবুর রস দিয়ে ভাত খেতে খুব পছন্দ করো।
হ্যাঁ, ভীষণ ভীষণ। ডালের সঙ্গে লেবু মানে একটা দারুণ সম্পর্ক।
হ্যাঁ, মানে একটা অম্লমধুর সম্পর্ক। হ্যাঁ, কি বলো।
একদম একদম, দারুণ দারুণ।
যাকে এবার প্রশ্নটা হচ্ছে কি, লেবুর রসটা তুমি এত পছন্দ করো কেন বলো দেখি?
হুম। এই যে একটা টকটক স্বাদ, এটা মানে ভাতটাকে আরো মধুময় করে তোলে, মানে অমৃত মনে হয়।
হ্যাঁ, টেস্টটা বাড়িয়ে তোলে না, আর সুন্দর গন্ধ বেরোয়।
হ্যাঁ, একদম একদম, দারুণ।
দারুণ দারুণ, সত্যি কথা। কিন্তু ঘটনা হচ্ছে কি, এই যে ধরো যত রকম অ্যাসিড রয়েছে তার একটা স্বাদ তো আম্লিক, কিন্তু আমরা কি সমস্ত অ্যাসিডকে জিভ দিয়ে টেস্ট করতে পারবো?
হুম হুম। আম্লিক অবশ্যই। না, এটা একদমই উচিত নয়।
উচিতই নয়, তাই না? কারণ কোনটা কীরকম ক্ষতিকর, কোনটা কতটা করোসিভ জানি না আমরা।
না না, একদম নয়। হুম। না, আপনি শুধু অ্যাসিড বলে নয়, কোনো যৌগই বা কোনো আহ, পদার্থই আমরা জিভ দিয়ে বা ত্বক দিয়ে আমরা
তাহলে মানে অ্যাকচুয়ালি কোনো কেমিক্যাল সাবস্টেন্সই আমরা করতে পারি না, করা উচিত না।
না করতে পারি না, করা উচিত নয়, এটা ঠিক নয়।
তাহলে সে সমস্ত ক্ষেত্রে আমাদের একটা কিছু পদ্ধতি অবলম্বন করা উচিত, যাতে করে জিভ দিয়ে টেস্ট করতে হলো না, আমাদের স্বাদ কোরকের সেরকম ব্যবহার হলো না, কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষারকীয়, তাই তো?
হুম, অবশ্যই। না, একদম একদম একদম। ক্ষারক। হুম হুম হুম, একদম একদম।
তাহলে এই যে নির্দেশ করছে তাকে আমরা এক কথায় কী বলতে পারি?
নির্দেশক বলতেই পারি।
একদম।
হুম
তাহলে সেরকম কিছু নির্দেশক যেটা আমাদের খুব কাছাকাছির মধ্যে পাওয়া যায়, আমাদের চেনা জানা, আমাদের স্টুডেন্টরা খুব সহজেই পেতে পারে, এবং কিছু অ্যাসিড যেটা ওদের কাছে খুব ইজিলি অ্যাভেলেবল বা ল্যাব থেকে আনতে পারবে, সেরকম কিছু কাজ আমরা ওদেরকে তাহলে আজকে করে দেখাই,
হুম। পেতে পারে সেরকম। হ্যাঁ, আনতে পারবে। হ্যাঁ, আমরা এখানে যদি করে দেখাই তাহলে ওরা বুঝতে পারবে কেমন কীভাবে বাড়িতে করতে পারবে।
ওরা বুঝতে পারবে, বাড়িতেও করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তাহলে চলো আমরা শুরু করি।
হ্যাঁ, একটু আমরা তাহলে প্রথমে একটু বলে দিই আমরা কী কী নিয়েছি।
আচ্ছা, পরিচয় করে দিই আমাদের যে বন্ধুরা রয়েছে সামনে, সেই বন্ধুদের সঙ্গে আমাদের এই কেমিক্যাল বন্ধুদের পরিচয় করে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাদের সঙ্গে একটু, হ্যাঁ, একটু পরিচয় করিয়ে দেওয়া যায়।
এই যে জিনিসটা, এটা হচ্ছে লেবুর রস, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে ভিনিগার, আর এটা হচ্ছে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবার তোমার ক্ষারগুলো একটু দেখিয়ে দাও।
আচ্ছা, প্রথমেই ডিটারজেন্ট জল, আমি একটু জলে ডিটারজেন্ট গুলে নিয়েছি। তারপরে N H four O H, ammonium hydroxide, আর তারপরে এনএওএইচ বা সোডিয়াম হাইড্রক্সাইড।
এবার আমরা একটু তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো আরও কিছু বন্ধুদের, যারা এদের সঙ্গে কালারটা কি পরিবর্তন হচ্ছে, আদৌ হচ্ছে কি হচ্ছে না চেনাতে নির্দেশ করবে।
হ্যাঁ, মানে এদেরকে চেনাতে সাহায্য করবে যারা নির্দেশ করবে।
সেই নির্দেশক কাদেরকে নিয়েছি? সেই নির্দেশক হিসেবে নিয়েছি জবা ফুলের এক্সট্র্যাক্ট, অর্থাৎ নির্যাস। এই যে জবা ফুলের নির্যাস আমরা তোমাদেরকে দেখাবো বা বোঝাবো কি করে তোমরা বাড়িতে তৈরি করবে। এই দেখো, আমার কাছে কিছু জবা ফুল রয়েছে।
এবার এই যে জবা ফুলগুলো রয়েছে, এই জবা ফুলের পাপড়িগুলো দিয়ে আমরা নির্যাস বানাতে পারবো। আমরা একটা গান ছোটোবেলায় শুনেছিলাম, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। এবার এই যে মায়ের পায়ের জবা, এটাকে দিয়ে আমরা অ্যাসিড বেস কি সত্যি চিনতে পারি? দেখা যাক, চেষ্টা করবো আমরা।
দেখা দেখা যাক সেটা।
আচ্ছা নির্মল, তুমি একটু বলো, এই যে জবা ফুল, এই জবা ফুলের পাপড়ি দিয়ে আমরা কি করে ওই নির্যাসটা বানাতে পারি?
হুম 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 হ্যাঁ, আমরা খুব সহজ, বাড়িতে সবাই করতে পারি।
হুম,
জবা ফুলের পাপড়ি ছিঁড়ে জলের মধ্যে দিয়ে আমরা জলটাকে কিছুক্ষণ গরম করব। করার পরে আমরা জলটাকে আস্তে আস্তে ঢেলে নেবো, যাতে পাতাগুলো আর সেগুলো না আসে। তো সেইভাবে যদি করি আমরা এরকম একটা কালারের একটা দ্রবণ পাবো।
এটা জবা ফুলের নির্যাস এবং প্রাকৃতিক নির্দেশক, ন্যাচারাল ইন্ডিকেটর।
এটাই হচ্ছে জবা ফুলের নির্যাস। হুম, Natural indicator.
এছাড়াও আমরা আরেকটা প্রাকৃতিক নির্দেশক হিসেবে হলুদকে নিয়েছি। এটা আমরা কিভাবে করেছি?
আমরা জলের মধ্যে গুঁড়ো হলুদ একটু গুলিয়ে নিয়েছি। এটা তো সলিউশন তৈরি হয়নি, একটা সাসপেনশন তৈরি হয়েছে।
সাসপেনশন, প্রলম্বন বাংলায় যেটাকে বলা হয়, সেটা তৈরি হয়েছে।
হুম, সেটা তৈরি হয়েছে।
আর এছাড়াও দুটো প্রাকৃতিক নির্দেশকের পাশাপাশি আমরা আরেকটা নির্দেশক নিয়েছি, যেটা আমাদের ল্যাবে পাওয়া যায়, কেমিক্যাল ল্যাবরেটরিতে, সেটা হচ্ছে কি ফেনলফথ্যালিন।
ফেনলফথ্যালিন।
আমরা এবার দেখব যে এই নির্দেশকগুলো দিয়ে অ্যাসিড এবং ক্ষারকের মধ্যে তাদের বর্ণের কি পরিবর্তন হচ্ছে এবং আদৌ হচ্ছে কি হচ্ছে না। তাহলে নির্মল, চলো আমরা আমাদের কাছে যে নির্দেশকগুলো রয়েছে সেই নির্দেশকগুলিকে এই যে অ্যাসিড এবং ক্ষারীয় দ্রবণগুলো আমাদের সামনে রয়েছে তাদের সংস্পর্শে দেখি তাদের বর্ণের কি পরিবর্তন আদৌ ঘটছে কি ঘটছে না।
হুম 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 হ্যাঁ, আমরা আমরা করে দেখ, হ্যাঁ একদম একদম আমরা করে দেখতেই পারি।
ঠিক আছে, চলো তাহলে আমার সামনে প্রথমে আমরা দেখতে পাচ্ছি লেবুর রস
আমরা তো শুরু করি তাহলে। হুম, আচ্ছা, আমরা তাহলে প্রথমে জবা ফুলের নির্যাস দিয়ে দেখি।
এক্সট্রাক্ট দিয়ে আমরা দেখে নিই কী হচ্ছে।
হ্যাঁ, তাহলে নিন আপনি অ্যাসিডগুলো দেখুন।
ঠিক আছে,
বাহ, সুন্দর কালার একটা চেঞ্জ হয়েছে।
সুন্দর একটা লালচে গোলাপি রঙের কালার আসছে, তাই না?
হুম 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 তাহলে এটা আমরা লিখে ফেলি,
বেশ, তাহলে লিখে ফেলি। নিয়ে নেব ভিনিগার অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড।
Acetic acid.
আমরা এর মধ্যে কি দেব? আমরা এর মধ্যে আবার জবা ফুলের নির্যাসটাই দেব। এখন একটা বর্ণের পরিবর্তন দেখা যাচ্ছে, তাই না নির্মল?
হ্যাঁ, এখানেও একটা পরিবর্তন, হ্যাঁ, একই রকম।
একই রকম, সেটা হচ্ছে কি ওই একই, তাই তো, লালচে বেগুনি।
হুম, একই রকম লালচে গোলাপি, লালচে বেগুনি।
তাহলে আমরা এটাও লিখে ফেলি। এবার এই সেলের মধ্যে আমরা একই রকমভাবে ওই জবা ফুলের নির্যাসটা যোগ করব।
এখানেও কিন্তু একই রকম বর্ণের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
বর্ণের পরিবর্তন হচ্ছে একদমই, হ্যাঁ,
লালচে গোলাপি, লালচে
গোলাপি।
গোলাপি।
আচ্ছা, তাহলে অ্যাসিডের ক্ষেত্রে কি পরিবর্তন হলো? তিনটে যদি আমরা পাশাপাশি রেখে একবার দেখতে চাই।
হ্যাঁ, আমরা একটু দেখে নিই।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে লেবু রসে, এটা হচ্ছে ভিনিগারে, আর একদম এটা হচ্ছে এইচসিএল এর মধ্যে।
এটা এইচসিএল।
তাহলে দেখো তিনটের কালার অলমোস্ট সেম, ঠিক আছে, এবং সেটা হচ্ছে লালচে গোলাপি টাইপের।
হুম, আচ্ছা বেশ, আমরা তাহলে অ্যাসিডে দেখে নিলাম কেমন রং দিচ্ছে।
হুম,
এবার আমরা বেসে দেখতে পারি ক্ষারকগুলোতে।
একদম।
তাহলে প্রথমেই আমরা নিচ্ছি ডিটারজেন্ট জল, ঠিক আছে,
ডিটারজেন্টের মধ্যে আমরা মিশাচ্ছি জবা ফুলের নির্যাস,
আমরা জবা ফুলের নির্যাস মেশাচ্ছি। দেখুন এইবার আমরা কিন্তু কালারটা একটু চেঞ্জ দেখতে পাচ্ছি, হালকা সবুজ একটা কালার আসছে, তাই না?
হালকা সবুজ।
একদম হালকা সবুজ একটা রং আমরা এটা ডিটারজেন্ট জলে আমরা পেলাম।
তাহলে এটা হলো কোথায়? ডিটারজেন্টে। তাহলে আমরা লিখে ফেলি যে ডিটারজেন্টের মধ্যে জবা ফুলের নির্যাস দেওয়ার ফলে যে কালারটা হলো সেটা হচ্ছে হালকা সবুজ বর্ণের।
হ্যাঁ, এবার আমরা দেখি অ্যামোনিয়াম হাইড্রক্সাইডে জবা ফুলের নির্যাস কেমন রং দেখাচ্ছে।
আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে জবা ফুলের নির্যাস মেশাচ্ছি ড্রপ বাই ড্রপ। বর্ণের কোনো পরিবর্তন দেখা যাচ্ছে কিনা দেখা যাক।
এখানেও দেখুন একটা হালকা সবুজ রং আসছে, বেশ হালকা একটা সবুজ রং আমরা কিন্তু পাচ্ছি এখানেও,
হ্যাঁ, হালকা, বেশ হালকা। তাহলে আমরা দেখতে পেলাম যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে জবা ফুলের নির্যাস দেওয়ার ফলে এখানেও একটা হালকা সবুজ বর্ণের পরিবর্তন দেখতে পেলাম।
তাই না? হালকা পরিবর্তন দেখলাম একদম।
তাহলে আমরা লিখে ফেলি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যেও আমরা এখন মেশাচ্ছি একটি তীব্র ক্ষার এনএওএইচ অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে জবা ফুলের নির্যাস।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি বর্ণের সামান্য একটা পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আগেরটার তুলনায় একটু বোধহয় ডিপ, তাই না? সবুজটা একটু ডিপ।
হ্যাঁ, একটু একটু ডিপ হচ্ছে। হুম, এখানেও সবুজ রংটা আমরা পাচ্ছি।
এখানেও সবুজ রঙের। এটা আমরা হালকা সবুজ না লিখে শুধু সবুজ লিখি বরং, আমরা তাহলে শুধু সবুজ লিখি।
হ্যাঁ, সবুজ লেখা যেতে পারে। হুম, এনএওএইচ আমরা এরকম।
এটা কথা হলো এনএওএইচ এর দ্রবণের মধ্যে। তারপর লিখে ফেলি যে এনএওএইচ দ্রবণে জবা নির্যাস দেওয়ার ফলে যে বর্ণটা হলো সেটা হচ্ছে সবুজ। আগের সমস্ত ক্ষেত্রে হালকা কথাটা লিখেছি, যেটা একটু যেহেতু ডিপ তাই জন্য আমরা শুধু সবুজ কথাটা লিখলাম।
আচ্ছা, আমরা তাহলে একবার তিনটেকে পাশাপাশি রেখে দেখি কেমন।
দেখে নিই কীরকম কী হচ্ছে। তাহলে এটা হচ্ছে ডিটারজেন্টের জন্য, এটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের জন্য, আর এটা হচ্ছে এনএওএইচ এর জন্য।
হুম, অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, Sodium hydroxide.
তো তিন ক্ষেত্রেই জবা ফুলের নির্যাস দেওয়ার ফলে কি কালার হয়েছে আমরা অলরেডি বলেছি, আরেকবার তোমাদের দেখানো হলো। আচ্ছা নির্মল, আমরা এনএওএইচ এর যে দ্রবণটা বানিয়েছিলাম সেটা কিন্তু ডাইলিউট ছিল, মানে লঘু।
হুম, হ্যাঁ হ্যাঁ, লঘু আমরা নিয়েছিলাম,
তাহলে লঘু দ্রবণের মধ্যে দেখতে পাচ্ছি যে একটা সবুজ বর্ণের পরিবর্তন হয়েছে, তাই তো?
রং, হ্যাঁ পরিবর্তনটা হয়েছে,
এবার আমরা এর মধ্যে যদি একটা এনএওএইচ এর বিট দিয়ে দিই তাহলে এটা গাঢ় দ্রবণে পরিণত হবে।
হ্যাঁ গাঢ় দ্রবণে পরিণত হবে।
তাহলে তখন কি পরিবর্তন আমরা দেখতে পারি?
আচ্ছা, তাহলে আমরা দেখি, একটু করে দেখার চেষ্টা করি।
হুম, তোমরা দেখতে পাচ্ছ আমরা এনএওএইচ এর বিট এখানে অ্যাড করছি, ফলে দ্রবণটি পূর্বের তুলনায় গাঢ় হয়ে যাবে। এবার দেখা যাক সেখানে বর্ণের কি পরিবর্তন ঘটছে। দেখো সবুজ রংটা কিন্তু পুরোপুরি নেই আগের মতো, তাই না?
একটু হলুদ হয়ে গেছে এবং আস্তে আস্তে এটা হলুদ হচ্ছে।
একটু হলুদ হয়ে গেছে, হলুদ হচ্ছে আস্তে আস্তে।
হুম,
তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম যে জবা ফুলের যে নির্যাসটা সেটা যখন লঘু দ্রবণ এনএওএইচ এর মধ্যে দেওয়া হচ্ছে তখন সেটা হচ্ছে সবুজ, কিন্তু সেটা যদি গাঢ় দ্রবণ হয় এনএওএইচ এর তাহলে সেটা হলুদ বর্ণে পরিবর্তন হচ্ছে।
হলুদ হয়ে যাচ্ছে একদমই।
তাহলে আমরা এটাও লিখে ফেলি।
হুম,
তাহলে সবুজ এনএওএইচ এর মধ্যে যেটা সবুজ হয়েছিল সেটা হচ্ছে কি লঘু দ্রবণের ক্ষেত্রে, আর এখন যেটা দেখলাম সেটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে
লঘু দ্রবণ গাঢ় দ্রবণের ক্ষেত্রে।
গাঢ় দ্রবণের ক্ষেত্রে।
বেশ, তাহলে জবা ফুল নির্দেশক নিয়ে আমরা মোটামুটি বুঝতে পারলাম কেমন কি রঙের পরিবর্তন হচ্ছে, দেখলাম।
অ্যাসিড এবং বেস উভয় ক্ষেত্রেই দেখলাম।
এবার আমরা বাড়িতে আর একটা যেটা বলছিলাম হলুদ খুব সহজে পাই, সেটা নিয়ে একটু দেখি।
হুম, দেখা যাক।
আচ্ছা, আমরা এইচসিএল এবং এনএওএইচ এ কি পরিবর্তন হচ্ছে সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব।
একদম, যেহেতু স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস উভয় ক্ষেত্রে দেখি।
হুম হুম, সেটাই আমরা চেষ্টা করব। তাহলে আপনি দেখুন।
অ্যাসিডটা দেখি, তাই তো?
হুম, আচ্ছা, এটা আমাকে দিন, আমি ধরি।
হুম হুম আমাদের কাছে রয়েছে এটা এইচসিএল এর একটা দ্রবণ। এই দ্রবণের মধ্যে এই দ্রবণের মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে কি হলুদের দ্রবণটা যোগ করব। দেখা যাক বর্ণের কি পরিবর্তন ঘটছে।
এই কালারটা হচ্ছে অনেকটা চকলেট টাইপের কালার, তাই তো?
হুম,
একটা চকলেট কালার দেখতে পাচ্ছি আমরা। তাহলে এবার লিখে রাখি এটাকে যে হলুদ দ্রবণে এইচসিএল এর বর্ণের পরিবর্তন হলো চকলেট বর্ণের।
মাথাটা বেশ।
এবার তুমি আমাকে এটা দাও, হলুদটা আমাকে দাও।
এবার তাহলে হ্যাঁ, এনএওএইচ আমরা দেখি সোডিয়াম হাইড্রক্সাইডে।
হুম, আমরা এনএওএইচ এর দ্রবণে হলুদ এর দ্রবণটা অ্যাড করছি, দেখা যাক কি কালার হয়। বাহ, সুন্দর একটা কালার হচ্ছে, তাই না?
দেখুন সুন্দর কালার একটা।
একটা লালচে, তাই তো?
হুম হুম,
একটা লালচে রং দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা আমরা যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কমলা বর্ণের একটা, তাই না?
আমরা হ্যাঁ এটা কমলা লাগছে, হ্যাঁ তাই।
কমলা বর্ণ। আর প্রসঙ্গত বলে দিই, যেটা আমরা শিটে যেটা লিখেছি এইচসিএল এর মধ্যে হলুদের দ্রবণটা দেওয়ার ফলে চকলেট বর্ণ, ওটা অ্যাকচুয়ালি তোমাদের পরিচয়ের সুবিধার্থে আমি সেটা বলে দিই, সেটা হচ্ছে খয়েরি রঙের, লালচে খয়েরি রঙের একটা দ্রবণ।
হুম, তাহলে হলুদে আমরা দেখলাম, তাহলে দুটো আমরা পাশাপাশি নিয়ে দেখতে পারি পরিবর্তনটা।
দেখো তোমরা যেটা বলছিলাম আমরা, সেটা হচ্ছে আমার এই এটা হচ্ছে এই হাতে যেটা আছে এইচসিএল দ্রবণে, এইচসিএল দ্রবণে হলুদের বর্ণ, হলুদের দ্রবণ দেওয়ার ফলে আমরা যেটা হয়েছে সেটা লালচে খয়েরি রঙের একটা।
হুম,
আর আমার বাঁ হাতে যেটা রয়েছে মানে এটা, সেটা হচ্ছে এনওএইচ এর একটা দ্রবণ, এর মধ্যে আমরা যখন হলুদের দ্রবণ যোগ করেছি তখন সেটা হয়েছে কমলা বর্ণের একটা দ্রবণে পরিণত হয়েছে।
কমলা বর্ণের একটা পরিবর্তন।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাসিড এবং ক্ষার দ্রবণে হলুদ যে নির্দেশকটা রয়েছে এটা ন্যাচারাল একটা ইন্ডিকেটার, এরকম দুটো আলাদা আলাদা কালার আমরা খুব সহজেই বুঝতে পারছি।
হ্যাঁ, দুই রকম রং দেখিয়ে এটা বোঝাচ্ছে যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষারক।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তাহলে চকলেট বর্ণের পাশে ওটা লালচে খয়েরি লিখি।
ওটা হ্যাঁ লালচে খয়েরিটা লিখে ফেলি, চকলেট বর্ণ বা লালচে খয়েরি।
হ্যাঁ, হুম,
আর এনওএইচ এর ক্ষেত্রে আমরা যে কালারটা পেলাম সেটা হচ্ছে কমলা বর্ণের।
সেটা হচ্ছে কমলা বর্ণের। বেশ, এইবার দেখা যাক ফেনলফথ্যালিনে অ্যাসিড এবং বেস কেমন রং দেখায়।
হুম
তাহলে প্রথমে এক কাজ করি, আমরা বেসে একটু ফেনলফথ্যালিন দু ফোঁটা দিয়ে দেখি।
হুম হুম
বেস হিসেবে তাহলে আমরা এনএওএইচকেই নিই।
এনওএইচকে আমরা নিয়েছি, স্ট্রং বেস
হুম, সেখানে এক ফোঁটা ফেনলফথ্যালিন।
অ্যাড করা হোক।
আচ্ছা, সুন্দর একটা কালার দেখতে পাওয়া যাচ্ছে।
এক ফোঁটা রং, এক ফোঁটা ফেনলফথ্যালিন দিতেই রঙের এই পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি।
হুম, লালচে বেগুনি বলতে পারি আমরা,
না, এটা কি আমরা গোলাপি বলতে পারি, লালচে গোলাপি বা গোলাপি।
গোলাপি বলতে পারি, গোলাপি, হ্যাঁ লালচে গোলাপি, এবং সেটা অনেকটাই জানো স্ট্রং, বেশ ডিপ কালার, একদম লালচে গোলাপি ডিপ।
হুম, ডিপ কালার এসছে। হুম হুম আচ্ছা, এর মধ্যে যদি আমরা ফোঁটা ফোঁটা করে এই অ্যাসিড দিই, এই সিএল ঢালি, তাহলে পরিবর্তনটা কি হয় সেটা একটু দেখতে পারি।
হ্যাঁ, অ্যাসিড, তাহলে পরিবর্তনটা বেশ দেখা যাক না, মজাটা সবাই অনুভব করুক।
হুম,
তাহলে আমরা যেটা করব, এবার এইচসিএল নেব, এইচসিএল দ্রবণ নিয়ে এনওএইচ এর মধ্যে আমরা ড্রপ বাই ড্রপ অ্যাড করব।
হ্যাঁ,
তার ফলে যে প্রশমন বিক্রিয়াটা হবে সেক্ষেত্রে আমরা দেখবো বর্ণের কী পরিবর্তন হচ্ছে।
আচ্ছা, দেখি আমরা তাহলে ফোঁটা ফোঁটা করে ফেলি,
হুম, তোমরা দেখতে পাচ্ছ কালারটা আস্তে আস্তে ফেড হচ্ছে।
আস্তে আস্তে রঙটা
বেশ, একদম দেখো পুরো রংটা মিলিয়ে গেল।
মিলিয়ে গেল। তার মানে আমরা বুঝতে পারছি যে অ্যাসিড দ্রবণে ফেনলফথ্যালিন কোনো কালার দিচ্ছে না, কালার দিলে নিশ্চয়ই আর কিছু কালার পেতাম।
হুম, সেটাই।
তাহলে এখান থেকে আমরা একটা কনক্লুশনে আসতে পারি যে ক্ষারীয় দ্রবণে ফেনলফথ্যালিন গোলাপি রং দিচ্ছে এবং অ্যাসিড দ্রবণে সে কোনো রকম রং দেখাচ্ছে না।
হুম, লিখে ফেলি তাহলে।
হুম,
তাহলে ফেনলফথ্যালিনের বর্ণ এনওএইচ এর মধ্যে আমরা দেখছি কি গোলাপি, আর এইচসিএল এর মধ্যে আমরা ফোঁটা ফোঁটা করে দিয়ে দেখলাম একদম শেষ মুহূর্তে যখন এইচসিএলটা বেশি হয়ে গেল তখন সেটা কি বর্ণহীন হয়ে গেল।
তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম কোনটা অ্যাসিড কোনটা বেস এবং কাদের সাহায্যে না আমাদের চারপাশে যেগুলি আছে হলুদ বা জবা ফুলের রস, সেগুলো দিয়ে আমরা যেমন চিনতে পারছি, কিছু ল্যাবরেটরি থেকে নিয়ে এসে সেই নির্দেশক ব্যবহার করেও আমরা করতে পারছি,
ল্যাবরেটরি থেকে ফেনলফথ্যালিন একদম। এইভাবে তোমরা আমরা যে পরীক্ষাগুলো করে দেখালাম সেই পরীক্ষা থেকে যে আইডিয়াটা তোমরা পেলে সেই আইডিয়া থেকে তোমাদের চারপাশে যে অ্যাসিড এবং ক্ষারগুলো রয়েছে সেই অ্যাসিড এবং ক্ষারগুলোকে তোমরা সহজেই এই সমস্ত নির্দেশকের সাহায্যে চিনতে পারবে।
চিনে নিতে পারবে।